আবার করলো কেন সিভিক পুলিশ, জবাব দাও। এখনো অবধি ওসি কোনো সিদ্ধান্ত নিল না কেন? ওসি, তুমি জবাব দাও। গতকাল আমাদের হসপিটালে যখন রাত্রিবেলায় আমাদের ডাক্তারবাবুরা পরিষেবা দিচ্ছিলেন, সেই সময় সিভিক পুলিশ সুশান্ত রায় আমাদের মহিলা ডাক্তারবাবুকে রাত্রি 12টার সময় এটা বলেন যে আর জি করে ঘটনা কি ঘটেছে দেখেছেন তো, সেই রকম আপনার সাথেও করা হবে। এই বিষয়টা নিয়ে আমরা পুলিশ প্রশাসনের সাথে যোগাযোগ করা হলো, ওনারা শুধু বলেন যে এফআইআর করতে, কিন্তু এই ভাতার হসপিটাল মানে থানা থেকে ভাতার হসপিটাল দূরত্ব 2 কিলোমিটার, এর মধ্যেও একবারও মনে হলো না পুলিশ প্রশাসনের আমাদের গিয়ে আমাদের হসপিটালের স্টাফেদের সাথে কথা বলে একটু তাদের নিরাপত্তার ব্যবস্থা করা বা কোনো অফিসারকে পাঠানো, এটাও কিন্তু ওসি সাহেব মনে করলেন না, যেটা আমাদের খুবই খারাপ লেগেছে।
কি ঘটনার পরিপ্রেক্ষিতে সিভিকটা এরকম বললো?
উনি একটা পেশেন্ট নিয়ে এসেছিলেন, হয়তো সেই সময় ডাক্তারবাবু পরিষেবাও দিতে মানে দিয়েছেন, কিন্তু উনি আগেও করেছেন, মানে এই সিভিক পুলিশ মদ্যপ অবস্থায় আগেও এই ধরনের কাজ করেছেন।
কি নাম?
এর নাম সুশান্ত রায়।
বাড়ি?
বাড়ি সম্ভবত আমরা এখনো খবর পাইনি বাড়ি কোন জায়গায়। এর আগেও আমাদের মানে ডেন্টাল ডক্টর এমও যিনি আছেন, ডক্টর অপর্ণা মুখার্জিকে গত বছর 2023 সালে 4th October একটা মাওবাদী পোস্টার, তার সঙ্গে বুলেটও দেওয়া হয়। তারপরেও পুলিশ প্রশাসন ভাতার হসপিটাল নিয়ে নিরাপত্তা নিয়ে সম্পূর্ণভাবে উদাসীন।
যে ডাক্তারবাবুকে বলা হলো, মহিলা ডাক্তার, ওনার কি নাম?
ওনার নামটা আমি মানে ডক্টর সুতপা নস্কর।
সুতপা নস্কর।
ডক্টর সুতপা নস্কর।
কোন ডিপার্টমেন্টে আছেন?
উনি জেনারেল
পেডিয়াট্রিক্স, শিশু বিশেষজ্ঞ। আপনার নাম কি?
আমার নাম বিপ্লব মালিক।
কি চাইছেন আপনি?
এখন চাইছি অবিলম্বে যে সিভিক পুলিশ মদ খেয়ে এই কাজটি করেছেন, তাকে অবিলম্বে অ্যারেস্ট করতে হবে। যদি অ্যারেস্ট না করে, আমরা বৃহত্তর আন্দোলনে যাব এবং আমরা কর্মবিরতি করব। এখন অবধি আমরা কর্মবিরতি করিনি মানুষের স্বার্থে, ভাতারের মানুষের স্বার্থে আমরা করিনি, কিন্তু বারংবার এই ধরনের নিরাপত্তা দিতে না পারাটা এটা ব্যর্থতা ভাতার থানা।